গত 12ই জানুয়ারি সন্ধ্যায় কলকাতার জনপ্রিয় বাংলা ব্যান্ড ফসিলসের প্রাক্তন গিটারিস্ট 48 বছর বয়সী চন্দ্রমৌলি বিশ্বাসের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয়েছে তার নিজের বাড়ি থেকে। মধ্য কলকাতার মিরর স্ট্রিটের একটি ভাড়া বাড়িতে থাকতেন চন্দ্রমৌলি ও তার পরিবার। ঘটনার দিন তার বাবা মা একটি নিমন্ত্রণে বাড়ির বাইরে গিয়েছিলেন। বাড়িতে চন্দ্রমৌলি একাই ছিলেন। তার বর্তমান ব্যান্ড সঙ্গী মহুল চক্রবর্তী অনেকবার ফোন করে তাকে না পেয়ে বাড়িতে যান এবং প্রথম তার লাশ আবিষ্কার করেন। কিন্তু এমন অনাকাঙ্ক্ষিত মৃত্যুর পেছনে কারণটা আসলে কি? জানা গেছে, বহুদিন ধরে অবসাদে ভুগছিলেন জনপ্রিয় এই গিটারিস্ট। তার অন্যতম কারণ ছিল হাতে কাজ না থাকা। এমন একজন মেধাবী গিটারিস্ট অর্থ সংকটে ভুগছিলেন। এ নিয়ে কলকাতার মিউজিক ইন্ডাস্ট্রিতে ইতিমধ্যেই সমালোচনার ঝড় উঠে গেছে। চন্দ্রমৌলির ঘর থেকে একটি সুইসাইড নোট উদ্ধার করেছে পুলিশ। তাতে লেখা ছিল, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। 1976 সালের 5ই জুন জন্মেছিলেন চন্দ্রমৌলি। মিউজিক নিয়ে ক্যারিয়ার গড়বেন বলেই ইঞ্জিনিয়ারিং ছেড়ে দিয়েছিলেন তিনি। 2000 সালে ফসিলস ব্যান্ডের গিটারিস্ট হিসেবে কাজ শুরু করেছিলেন তিনি। একে একে জনপ্রিয় সব গান সে সময় দর্শককে উপহার দিয়েছেন ফসিলস। চোখে ছিল বিশাল স্বপ্ন। 2018 সাল পর্যন্ত দীর্ঘ 18 বছর ফসিলসের সাথেই ছিলেন চন্দ্রমৌলি। এরপর সেখান থেকে বেরিয়ে এসে গোলকসহ আরও খ্যাতনামা বেশ কয়েকটি ব্যান্ডে গিটারিস্ট হিসেবে কাজ করেছেন তিনি। তবুও কেন কাজের অভাবে ডিপ্রেশনে পড়তে হলো এই শিল্পীকে, এ নিয়ে উঠেছে প্রশ্ন। এমন আরও অনেক প্রশ্নের উত্তর না দিয়েই ওপারে চলে গেলেন বাংলা ব্যান্ডের মেধাবী একজন মানুষ।